প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে একটি প্রবন্ধ শোনাব যার বিষয়বস্তু হল কন্যা সন্তান আল্লাহর রহমত। আশা করি আলোচনাটি একটু দীর্ঘ হলেও মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, কন্যা সন্তান আল্লাহর রহমত। আল্লাহ তাআলা মানুষকে দুই ভাগে সৃষ্টি করেছেন, পুরুষ আর নারী। এভাবে সৃষ্টি করা আল্লাহ তাআলার হিকমত ও কল্যাণ জ্ঞানের উপর নির্ভরশীল। তবে আল্লাহ তাআলা কাউকে শুধু কন্যা সন্তানই দান করেন, আবার কাউকে পুত্র সন্তান, কাউকে আবার পুত্র ও কন্যা উভয়ই দান করেন, কাউকে কাউকে আবার কোনো সন্তানই দান করেন না। এ বন্টনও আল্লাহ তাআলার বিশেষ হিকমত ও কল্যাণ জ্ঞানের ভিত্তিতেই হয়। এদিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়াহাবু লিমাইয়াশা উ ইনাসাউ ওয়াহাবু লিমাইয়াশা উযযুকুর আও ইউজাউয়িজুহুম যুকরানাও ওয়া ইনাসাও ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে দান করেন পুত্র ও কন্যা উভয়ই, এবং যাকে ইচ্ছা করেন তাকে করে দেন বন্ধ্যা। অর্থাৎ তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে দান করেন পুত্র ও কন্যা উভয়ই, এবং যাকে ইচ্ছা তাকে করে দেন বন্ধ্যা। তার না পুত্র সন্তান জন্ম হয় না কন্যা সন্তান। শত চেষ্টা তদবির করলেও তার সন্তান হয় না। এসবই আল্লাহ তাআলার বিশেষ হিকমত ও কল্যাণ জ্ঞানের ভিত্তিতেই হয়ে থাকে। যার জন্য তিনি যা উপযোগী মনে করেন তাকে তা দান করেন। কন্যা সন্তানও আল্লাহ তাআলার নিয়ামত, পুত্র সন্তানও আল্লাহর নিয়ামত। কন্যা সন্তানেরও প্রয়োজন আছে, পুত্র সন্তানেরও প্রয়োজন আছে। পুরুষ মহিলার মুখাপেক্ষী, মহিলা পুরুষের মুখাপেক্ষী। আল্লাহ তাআলা স্বীয় বিশেষ হিকমতে পৃথিবীতে এমন এক জীবন ব্যবস্থা দান করেছেন যেখানে উভয়েরই প্রয়োজন রয়েছে, উভয়ই একে অপরের মুখাপেক্ষী। উভয়ের সৃষ্টি ও জন্মগ্রহণ আল্লাহ তাআলার বিশেষ হিকমত ও কল্যাণ জ্ঞানের উপর নির্ভরশীল। যখন আমরা নিজেদের অবস্থার পর্যালোচনা করি, তখন কিছু মুসলমানকে দেখতে পাই যখন পুত্র সন্তান জন্মলাভ করে খুব আনন্দ প্রকাশ করেন, উৎসাহের সাথে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও প্রিয় মানুষদেরকে ছেলে হওয়ার খবর জানান, খুশিতে মিষ্টি বিতরণ করেন, খুব গুরুত্ব ও জাঁকজমকের সাথে আকিকার আয়োজন করেন, সব জায়গায় ছেলে হওয়ার আলোচনা করেন এবং তার লালন পালনের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ছেলে সামান্য অসুস্থ হলেই দৌড়ে কখনো ডাক্তারের কাছে যান, কখনো হাসপাতালে, কখনো কবিরাজের কাছে। কন্যা সন্তান জন্মগ্রহণে অসন্তুষ্ট হওয়া। অনেক মানুষই কন্যা সন্তান জন্ম নিলে কোনো খুশি প্রকাশ করে না, কারো সাথে মেয়ে হওয়ার কথা আলোচনা করা হয় না, আর যদি কেউ জিজ্ঞাসাও করে বসে তবে কোনো উত্তর দেওয়া হয় না, আর যদি বলেও তবে খুবই নিচু আওয়াজে একেবারে অসহায় হয়ে বলে, আমার মেয়ে হয়েছে। অনেক সময় কন্যা সন্তান হওয়ার কারণে স্বামী তার স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়, স্ত্রীর সাথে কথা বলা বন্ধ করে দেয়।
কিন্তু মানুষের তো এটুকু বুঝ থাকা দরকার যে এ মহিলার ইচ্ছাধীন কি আছে। না পুত্র সন্তান ভূমিষ্ঠ করা তার ইচ্ছাধীন, না কন্যা সন্তান, তার ইচ্ছাধীন তো কিছুই নেই। বরং এসব তো আল্লাহ তালার হিকমত ও কল্যাণ জ্ঞানের বিষয়, আর তিনিই তো স্রষ্টা। তিনি ছেলে দান করতে চেয়েছেন, ছেলে হয়েছে, মেয়ে দান করতে চেয়েছেন, মেয়ে হয়েছে। সুতরাং স্ত্রীর উপর অসন্তুষ্ট হওয়া এবং তার সাথে কথা বন্ধ করে দেওয়া কতটা বাড়াবাড়ি। অনেক মানুষই এমন আছেন, তাদের যদি কন্যা সন্তান হয় তারা বন্ধুবান্ধব ও আত্মীয়স্বজন থেকে লুকিয়ে চলাফেরা করে, যেন কারো সাথে সাক্ষাৎ হলে তারা আবার এ প্রশ্ন না করে বসে, তোমার ঘরে কি হয়েছে? আর এ উত্তর দিতে হয়, আমার ঘরে কন্যা সন্তান হয়েছে। কন্যা সন্তান হলে তালাকের ধমকি। এ ধরনের ঘটনাও শুনেছি। কারো এক দুটি কন্যা সন্তান হওয়ার পর স্বামী তার স্ত্রীকে এ কথা বলে দিয়েছে, যদি এবারও তোমার মেয়ে হয় তাহলে তোমাকে তালাক দিয়ে দিব। নাউজুবিল্লাহ, কেমন ধৃষ্টতা ও বাড়াবাড়ি, যেন কন্যা সন্তানের স্রষ্টা এ নারী নিজে। পুত্র বা কন্যা হওয়া যেন তার ইচ্ছাধীন। মোট কথা, মুসলিম হওয়া সত্ত্বেও কিছু মানুষ এমন আছে যারা মেয়ে সন্তান হওয়ার কারণে অসন্তুষ্ট হয়, একই নিজের জন্য কলঙ্ক মনে করে, অপমানের কারণ মনে করে, আর ছেলেকে সম্মান ও গৌরবের কারণ মনে করে। ছেলে হলে খুশি হয়, আনন্দ প্রকাশ করে, আর মেয়ে হলে করে না। কোনো মুমিনের জন্য এ ধর্মের কাজ সম্পূর্ণ নাজায়েজ ও গুনাহের কাজ, এমনকি আল্লাহ তালার হিকমত ও কল্যাণ জ্ঞানের উপর আপত্তি করার নামান্তর। এটি জাহিলি যুগের কাফিরদের কর্মপন্থা। কোরআনে কারিমে এই কাজকে কাফিরদের কাজ বলে উল্লেখ করেছে। ইসলাম পূর্ব জাহিলি আরবে নিয়ম ছিল, যদি তাদের কন্যা জন্ম লাভ করত তাহলে তারা কন্যা জন্মকে নিজের জন্য অমঙ্গল ও অপমানের কারণ মনে করত। সন্তান জন্মের কিছুদিন পূর্ব থেকেই তারা মানুষের আড়াল হয়ে যেত, মানুষের কাছে ছিলে লুকিয়ে বেড়াত যে জানা নেই আমার ঘরে কি সন্তান জন্ম লাভ করবে। পরে যদি ছেলে সন্তান হতো এটাকে তার জন্য সম্মানের বিষয় মনে করত, আর যদি মেয়ে সন্তান হতো তাহলে তারা সেটাকে অমঙ্গল ও অপমানের কারণ মনে করত। আল্লাহ তাআলা সূরায়ে নাহলে তাদের বর্ণনা এভাবে দিয়েছেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। তাকে যে সুসংবাদ দেওয়া হয় তার গ্লানি হেতু সে নিজ সম্প্রদায় হতে আত্মগোপন করে। সে চিন্তা করে যে হীনতা সত্ত্বেও সে তাকে রেখে দিবে না মাটিতে পুঁতে দিবে। লক্ষ্য করো সে কত নিকৃষ্ট সিদ্ধান্তই স্থির করেছিল। সূরা নাহাল ষোলো।
কন্যা সন্তান সুসংবাদ। লক্ষ্য করুন, আয়াতে কন্যা সন্তানের জন্মের সংবাদকে সুসংবাদ বলা হচ্ছে। তাদের জাহিলি কর্মকাণ্ড ও মানসিকতার শুধু নিন্দাই করা হয়নি, বরং তারা যেটাকে দুঃসংবাদ মনে করছে সেটাকে ব্যক্তই করা হচ্ছে সুসংবাদ বলে। সাথে সাথে মুমিনদের মাঝেও যেন এ জাহিলি মানসিকতার লেশ মাত্র না থাকে, সেজন্য আল্লাহ তাআলা আয়াতের শেষে বললেন, তর্জমা, লক্ষ্য করো সে কত নিকৃষ্ট সিদ্ধান্তই স্থির করেছিল। একটি শিক্ষণীয় ঘটনা। জাহিলি যুগে অনেকে নিজের দশ দশটি কন্যা সন্তানকেও জীবিত কবর দিয়েছে। হাদিস শরীফে এক ব্যক্তির একটি আশ্চর্য ঘটনা উল্লেখ করা হয়েছে। ঘটনাটি শুনে চোখে পানি ধরে রাখা মুশকিল। এক ব্যক্তি মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পর সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জাহিলি যুগের ঘটনা শুনিয়েছেন। হে আল্লাহর রাসূল, আমার একটি কন্যা সন্তান ছিল। সে দিনে দিনে বড় হতে থাকে, কিন্তু তার জীবিত থাকার বিষয়টি আমার সহ্য হচ্ছিল না। আমি একদিন তাকে তার মায়ের কাছে থেকে কোনো এক বাহানায় নিয়ে গেলাম। আমি তাকে বললাম, চলো একটু ঘুরে আসি। পরে আমি তাকে এক খোলা প্রান্তরে নিয়ে গেলাম। সেখানে পূর্বেই আমি একটা গর্ত করে রেখেছিলাম। সেখানে গিয়ে আমি তাকে বললাম, আমি এই কূপটি খনন করব যেন পানি পাওয়া যায়। আমি তোমাকে নিচে নামিয়ে দিচ্ছি, তুমি বালতিতে মাটি ভরে দিবে আর আমি উপরে তুলে নিব। আমার মেয়ে আমার কথা মেনে নিল, সে নিচে নেমে গেল। কিন্তু যখনই সে নিচে নামল, আমি তার উপর মাটি দিতে শুরু করলাম। মেয়েটি আমাকে বলল, আব্বা আপনি কি করছেন, আমার উপর মাটি দিচ্ছেন? কিন্তু আমি এতটাই কঠিন দিলের ছিলাম যে তার কথায় আমার কোনো আছর হল না। আমি মাটি দিতেই থাকলাম। প্রথমে মাটি তার হাঁটু পর্যন্ত ঢেকে নিল, পরে পেট, এরপর বুক, তারপর ঘাড়, অবশেষে মাথা পর্যন্ত ঢেকে নিল। এমনকি মাটি জমিনের সমান হয়ে গেল। আমার মেয়েটি চিৎকার করছিল, আমাকে ডাকছিল। এক সময় তার চিৎকার ও ডাকাডাকি শেষ হয়ে গেল। আমি তাকে এভাবেই জীবিত দাফন করে ফিরে এলাম। তিনি বলেন, আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা শুনিয়েছি, তখন তার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি বললেন, এ কেমন পাষণ্ডতা! আল ওয়াফি বিল ওয়াফায়াত চব্বিশ দুইশো পনেরো, কায়েস ইবনু আসেম ইবনু সিনান ইবনু খালেদের জীবনী দ্রষ্টব্য। ইসলাম এ জুলুম প্রথার অবসান ঘটিয়েছে। তাই এ প্রথার সাথে মুসলমানের কোনরূপ সামঞ্জস্য থাকা উচিত নয়। কন্যা সন্তান হলে কোনরূপ অসন্তুষ্ট হওয়া উচিত নয়। মুসলমানদের এই কাজ পরিহার করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে কন্যা সন্তান হওয়াকে আল্লাহর রহমত বলেছেন এবং কন্যা সন্তানের সাথে তিনি যে ভালোবাসা, মহাব্বত ও স্নেহের প্রকাশ ঘটিয়েছেন, এ আমাদের আদর্শ। আমাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপন্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যাদের সাথে অত্যন্ত মহাব্বত ও স্নেহের আচরণ করতেন। তার চারজন কন্যা সন্তান ছিলেন: ফাতিমা রাজিয়াল্লাহু আনহা, জাইনব রাজিয়াল্লাহু আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, উম্মে কুলসুম রাজিয়াল্লাহু আনহা। প্রথম তিন মেয়ের ইন্তেকাল আগে হয়ে যায়। হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহার ইন্তেকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় মাস পরে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে যেতেন, সব শেষে ফাতেমা রাজিয়াল্লাহু আনহার সাথে দেখা করে যেতেন। আবার যখন সফর থেকে ফিরে আসতেন, সর্বপ্রথম ফাতেমা রাজিয়াল্লাহু আনহার সাথে দেখা করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আমলের মাধ্যমে কন্যা সন্তানের সম্মান, তার প্রতি স্নেহ ও মহাব্বতের অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন, যেন আমরাও তার অনুসরণের মাধ্যমে নিজের কন্যা সন্তানের সাথে তেমন আচরণ করতে পারি যেমনটি তিনি তার কন্যাদের সাথে করে দেখিয়েছেন। কন্যা সন্তানের লালন পালন জান্নাতে যাওয়ার মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের লালন পালনের যে পরিমাণ ফজিলতের কথা বলেছেন, পুত্র সন্তান লালন পালনের ক্ষেত্রে সে পরিমাণ বলেননি। হজরত আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনু লি আহাদিকুম সালাসু বানাতিন আও সালাসু আখাওয়াতিন ফায়ুহসিনু ইলাইহিন্না ইল্লা দাখালাল জান্নাহ। যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে আর সে তাদের সাথে উত্তম আচরণ করেছে, তাদেরকে নিজের জন্য অসম্মানের কারণ মনে করেনি, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। জামে তিরমিজি হাদিস উনিশশো বারো। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা লাহু সালাসু বানাতিন আও সালাসু আখাওয়াতিন আও বিনতান আও উখতান ফাআহসানা সুহবাতাহুন্না ওয়াত্তাকাল্লাহা ফীহিন্না ফালাহুল জান্নাহ। যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে অথবা দুইজন কন্যা সন্তান বা বোন আছে, সে তাদের সাথে ভালো ব্যবহার করেছে এবং তাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করেছে, তার জন্য রয়েছে জান্নাত। জামে তিরমিজি হাদিস উনিশশো ষোলো। দেখুন, এ ফজিলতের কথা পুত্র সন্তানের বেলায় বলা হয়নি, বরং কন্যা সন্তানের ক্ষেত্রে বলা হয়েছে। এজন্য আমাদের উচিত কন্যা সন্তান লালন পালন সন্তুষ্ট চিত্তে করা। কন্যা সন্তান জাহান্নাম থেকে মুক্তি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।